তোমাদের I plus ও বচন নিয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা। তোমরা দেখতে পাচ্ছ Part -4 বচনের ওপর বাক্য থেকে বচনে রূপান্তর যে তৃতীয় অধ্যায় তোমাদের আছে সেমিস্টার 2-তে, সেখানে বচনের ওপরে আজকে তোমাদের 4 নম্বর ভিডিও। এই 4 নম্বর ভিডিওতে তোমরা দেখতে পাবে I plus ও বচনের সেট 3। একটা কথা তোমরা মাথায় রাখবে, I plus ও বচনের কিন্তু তিনখানা রুলস আছে। একটা হলো আমি অলরেডি ভিডিওতে আগে আপলোড করে দিয়েছি, একটা পার্ট মানে সেট 1, সেট 2, আর আজকে হলো সেট 3। I plus ও বচনের দুটো হয়ে গেছে, আজকে এটা 3 নম্বর। এই 3 নম্বর I plus ও বচনের নিয়মটাই একটুকু ব্যতিক্রম ধর্মী, দেখে নাও, কোনো অসুবিধা তোমাদের হবে না। যদি কোনো বাক্যে তোমরা কদাচিৎ, কিঞ্চিত, কচিত, কদাচ, কদাপি, খুব কম, খুব অল্প প্রভৃতি শব্দগুলি যদি কোনো বাক্যে থাকে আর বাক্যটা যদি না বাচক থাকে, বারবার বলছি, বাক্যটা যদি না বাচক থাকে তাহলে কিন্তু আই বচন হবে, আর বাক্যটা যদি হ্যাঁ বাচক হয় তাহলে কিন্তু ও বচন হবে। এটা মাথায় রাখবে। একটা উদাহরণ দিয়ে তোমাদের আমি বুঝাই কখন আই বচন আর কখন ও বচন হয় এই সমস্ত শব্দের ক্ষেত্রে। I plus ও বচনের তিনখানা নিয়ম আমি তোমাদের লিখছি, বা আগে দুখানা হয়ে গেছে, আজকে একখানা। এই শব্দটা একটু ব্যতিক্রমী, যেমন 1 নাম্বার কদাচিৎ, হ্যাঁ, আম মিষ্টি নয়। এখানে উদ্দেশ্য পদ আম, বিধেয় পদ মিষ্টি, তোমরা দেখতে পাচ্ছ। কদাচিৎ আর নয়, এই যে কদাচিৎ শব্দটা এখানে আছে, বাক্যটা নাবাচক, আই বচন হবে। নয় থাকলেও কিন্তু গুণের পরিবর্তন হচ্ছে এই শব্দগুলো থাকলেই। এই যে কদাচিৎ আছে, তাহলে এটা ইলেপ করে এটার বচন হবে আই বচন। কদাচিৎ বাক্যটা নাবাচক হলে আই বচন, উল্টোটা ও বচন করবে না কিন্তু। তাহলে আই বচনের আকারে কি আছে? কোনো কোনো এস হয় পি, আকারে কিন্তু হয় আছে, ওই জন্য বচন করার সময়তে অবশ্যই সেটা কি হয়ে যাবে? হয়। কোনো কোনো আম হয় মিষ্টি। এটা একটু ব্যতিক্রম ধর্মী বচন, এটা স্পেশালি তোমাদেরকে মনে রাখতে হবে। তাহলে কদাচিৎ আর নয় থাকলে আই বচন হবে। এখানে যেহেতু নয়টা না থাকতো, যেহেতু এইরকম থাকতো কদাচিৎ আম মিষ্টি, তাহলে সেটা হ্যাঁবাচক হতো। কদাচিতই আছে, এটা হ্যাঁবাচক, যদি হ্যাঁবাচক থাকে তাহলে ও বচন আবার উল্টে যাবে। তাহলে ও বচনের আকার কি? কোনো কোনো এস নয় পি, তাহলে এখানে শুধু নয় হয়ে যাবে। কোনো কোনো আম নয় মিষ্টি, ও বচন।
তাহলে স্টুডেন্ট, যখন এই শব্দগুলো থাকবে কদাচিৎ, কিঞ্চিত, খুব কম, খুব অল্প, কদাপি, কদাচ, নাবাচক হলে আই বচন, আর যদি হ্যাঁবাচক হয় তাহলে ও বচন। আমি দু একটা উদাহরণ নিয়ে আরো তোমাদের বুঝাই। দেখো, তোমরা কিন্তু বই থেকে প্র্যাকটিস আরো অনেক করবে, কোনো জায়গায় প্রবলেম হলে আমাকে কমেন্ট করে তোমরা জানাবে। দেখো 2 নম্বর, খুব কম মানুষ স্বার্থপর, স্বার্থপর। তাহলে খুব কম দেখতে পাচ্ছ এই শব্দটা আছে হ্যাঁ বাচক, তাহলে যদি হ্যাঁ বাচক হয় তাহলে কোন বচন হবে? হ্যাঁ বাচক যদি হয় তাহলে ও বচন হবে। তাহলে কি হবে? কোন কোন মানুষ, ও বচনের আকার নয়, এখানে হয় হলেও আকার অনুযায়ী কিন্তু এই সংযোজকটা হবে নয়, স্বার্থপর। কোন বচন হলো এটা? ও বচন। তো স্টুডেন্ট আমার, তোমরা দেখতে পাচ্ছ এখানে যদি কোনো বাক্যের মধ্যে খুব কম থাকে, বাক্যের যদি হ্যাঁবাচক হয় অবশ্যই ও বচন হবে, এটা ও বচন হয়ে গেল, কোনো কোনো মানুষ নয় স্বার্থপর। এবার এই খুব কম থাকার পরে বাক্যটা যদি নাবাচক হয় তাহলে কি হবে? না বাচক যদি হয় তা আই বচন হবে। তাহলে আই বচনের আকার অনুযায়ী কি হবে? কোনো কোনো মানুষ হয় স্বার্থপর, তখন এটা আই বচন হয়ে যাবে। এটা হলো তোমার দ্বিতীয় বচন। আরো একটা শব্দ প্রয়োগ করে আমি দেখাই, এগুলো একদম সুন্দর করে মাথায় তোমরা মানে মনে রাখবে, তাহলে বচন করতে তোমাদের বিন্দুমাত্র অসুবিধা হবে না। 3 নাম্বার, যেমন কদাপি, কদাপি চিকিৎসক, চিকিৎসক দয়ালু নয়। তাহলে চিকিৎসক দয়ালু নয়, কদাপি বাক্যটা নাবাচক আছে, তাহলে এটাও আই বচন হবে। যদি নাবাচক থাকে তাহলে অবশ্যই আই বচন হবে। তাহলে কি হবে? কোন কোন উদ্দেশ্যপদ চিকিৎসক, তারপরে আই বচনের আকারে হয় হবে, হয়, এই নয়টা দেখলে হবে না, আই বচন হয়ে গেছে ব্যাস। আই বচনের আকারে কোনো কোনো এস হয় পি, আমি কোনো কোনো এস হয় পি আকার অনুযায়ী করব, হয় দয়ালু আই বচন। এবার কদাচিৎ চিকিৎসক দয়ালু, যদি এই নয়টা না থাকে তাহলে হ্যাঁ বাচক হয়ে যাবে, হ্যাঁ বাচক থাকলে ও বচন, ও বচনে শুধু এইটা চেঞ্জ হয়ে যাবে আকার অনুযায়ী, নয় ও বচন হয়ে গেল।
তাহলে তোমাদের যে সিলেবাসে I plus ও বচনের যত রকমের শব্দ আছে, সেই শব্দগুলো I plus ও বচনের আমি তিনটে সেটে ভরে দিয়েছি। পার্ট 3-তে আমি সেট 1, সেট 2 দিয়ে দিয়েছি, আমি বলবো তোমাদের ওটা দেখে নিতে, যদি দেখেছো কোনো কোনো খুব ভালো হয়েছে। আর তারপরে এই পার্ট 4-এ তোমাদের সেট 3 নিয়ে আলোচনা করেছি, কদাচিৎ কিঞ্চিত। এর পরের ভিডিওতে আমি আরো কিছু বচনের টিপস তোমাদের দেব। এই বচনগুলো তোমরা যদি খুব ভালোভাবে শিখে যাও, তাহলে কিন্তু ফোর্থ সেমিস্টার, এমনকি যারা গ্র্যাজুয়েশনে বা কলেজে বা যারা MA master degree করবে মানে দর্শনের উপরে, এই বচনটা কিন্তু তোমাদের পিছন ছাড়বে না। তো যদি বচন বা যুক্তিবিজ্ঞান মানে দর্শন ভালো করে বুঝতে চাও, তাহলে কিন্তু তোমাদের বচনের ভিতটা মজবুত করতে হবে। তো প্রিয় স্টুডেন্ট, এই বচনটা তোমাদের বুঝতে কেমন লাগলো, আমার ভিডিওগুলো কেমন লাগলো, যদি ভালো লাগে প্লিজ একটা কমেন্ট করবে, বন্ধুদের শেয়ার করবে এবং আমার চ্যানেলের পাশে তোমরা থাকবে। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী ভিডিওর সঙ্গে।